আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বিকাশ অ্যাপ আপনারা কীভাবে লগ ইন করবেন, লগ ইন করে সিমটি খুলে বের করবেন, তারপরে আপনাদের লগ ইন থাকবে। প্রথমে পারমিশনগুলো দিয়ে নেবেন, কন্ট্যাক্টস, নোটিফিকেশান, ফোন আর এস এম এস, এই চারটা পারমিশন দিলেই হবে, আর কোনো পারমিশন দেওয়া লাগবে না। সিম অনে আপনারা বিকাশ যেটা রাখবেন ওইটা মেন বিকাশ অ্যাপে লগ ইন করে রাখবেন, ওই সিমটা খুলবেন না। যে সিমটি ক্লোন করবেন ওইটা সিম টুতে রাখবেন, ওইটা ক্লোন করে খুলে ফেলবেন। প্রথমে আপনারা আপনাদের নাম্বারটা ভালোভাবে দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর পরবর্তীতে হাত দিবেন, ওটিপি আসার সাথে সাথে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এসে আমাদের এবার আমরা অ্যালাউ করে দিব, তারপর পিন দিয়ে লগ ইন করে নিব। তারপর আমরা ব্যালেন্সটা একটু চেক করব। তারপর বিকাশ সেটিংয়ে যাব, গিয়ে লগ আউট করব। এখানে তিন চারবারের মতন আপনার লগ আউট লগ ইন করবেন। দুই তিনবার লগ ইন লগ আউট করার পরে আপনার ব্যালেন্স দেখবেন, তারপর বিকাশ রিওয়ার্ড দেখবেন, আবার ব্যাকে আসবেন, আবার লগ আউট করবেন, লগ ইন করবেন। দুই তিনবার করলে হবে, আমরা চার পাঁচবার মতন করেছি, আপনার দুই তিনবার করবেন। তারপরে আপনি ব্যালেন্স দেখবেন, ক্যাশ আউট অপশানে আসবেন, ক্যাশ আউট, তারপরে ক্যাশ আউট একটা নাম্বার দিয়ে ব্যালেন্সের এইখানে থাকবেন। এইখানে থাকার পরে আপনারা এরোপ্লেন মোডটা অন করে দিবেন। এরোপ্লেন মোডটা অন করে ফোনটা অফ করে দিবেন, পাওয়ার বাটনটা ক্লিক করবেন। তারপরে সিম আপনারা বিকাশ ক্লোন যেটা আমরা লগ ইন করলাম ওইটার সিমটা বের করে নেব, টু সিমটা বের করে নেব, করে আরেকটা সিম ওইখানে ঢোকাই দিব। ব্যাস, আমরা সিমটা খুলে দিয়ে আরেকটা সিম ঢোকাই দিলাম। তারপর তিরিশ সেকেন্ড পরে আপনারা ফোনটি খুলবেন, একটু সময় অপেক্ষা করবেন।
জি, আমাদের সময় হয়ে গেছে, আমরা এবার ফোনটি খুলবো, লক খুলে ভিতরে যাব কিছু, তারপরে আপনারা এরোপ্লেন মোডটা অফ করে দিবেন। কিছু সময় অপেক্ষা করবেন নেটওয়ার্ক আসা পর্যন্ত আপনারা, তারপরে পিন দিয়ে লগ ইন করবেন। পিনটা ভুল হয়ে গেছে লেখা, আমরা আবার লিখতেছি। লগ ইন হয়ে গেছে। ব্যালেন্সটা চেক করবেন, তারপর লগ আউট করবেন, লগ ইন করবেন, দুই তিনবার করবেন। তারপরে আপনারা ক্লিয়ার করে আবার প্রবেশ করবেন, দেখবেন আপনাদের ক্লোন হয়ে থাকবে, লগ আউট হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা এভাবে ক্লোন করবেন, তাহলে আপনাদের লগ ইন ছাড়বে না। তারপরে আপনারা ক্লিয়ার করে দিবেন, ক্লিয়ার করে আবার ডুয়াল অ্যাক্সেসের মধ্যে ঢুকবেন, দেখবেন আপনাদের ক্লোন আছে কি না। দেখা যাচ্ছে আমাদের লগ ইন আছে, লগ ইন যায় নাই। ভিডিওটা ভালোভাবে দেখে এভাবে করলে আপনাদের লগ ইন চলে যাবে না, লগ ইন থাকবে।